তার গায়ে ছিল শার্টটা, বিমানের অয়েলের গন্ধ আসছে।
ছিন্ন ভিন্ন স্কুল শার্টটিতে উমায়ের দেহ, আবার কখনো যুদ্ধ বিমানের জ্বালানি তেলের ঝাঁঝালো গন্ধ মাখা সেই শার্টটিতেই প্রিয় সন্তানের শরীরের ঘ্রাণ খোঁজার চেষ্টা বাবার। স্কুল শেষে ঘরে ফেরার কথা ছিল তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী উমায়ের। তবে গেল সোমবার যুদ্ধবিমান আছড়ে পড়ে উমায়েরদের ক্লাসরুমে, পুড়ে যায় ছোট্ট শরীর। এরপর আর ফেরা হলো না তার। একমাত্র ছেলেকে হারিয়ে বাবার এই পাথর হয়ে যাওয়া চোখ জোড়াই বলে দেয় এ শোকের কোনো ভাষা নেই।
সামনে বসে সম্ভবত খাবার খাচ্ছিল। ওই ক্লাস শেষ, কোচিংয়ে ক্লাস শুরু হবে, মাঝখান সময় আমার ছেলেটা মানে খাবার খাচ্ছিল, খেতেও পারে না। সাথে সাথে বিমান বাস্ট, ফুয়েল ফায়ার, জ্বলে গেছে সম্পূর্ণ। আমার ছেলের ফেস সম্পূর্ণ জ্বলে গেছে।
ওই ঘটনায় প্রাণ যায় একই পরিবারের তৃতীয় শ্রেণীর আরেক শিক্ষার্থী।